একবার এক সমুদ্র বন্দর এলাকায় এক গরিব মজুর কাজ করত। তার নাম ছিল সালেহ। সে প্রতিদিন সকালে উঠে নামাজ পড়ে বন্দরে যেত, মালামাল বহনের কাজ করত। সন্ধ্যায় সামান্য যা পেত তাই দিয়ে পরিবার চালাত। সে সবসময় বলত, রিজিক আল্লাহ দেন, আমি শুধু চেষ্টা করি। একদিন রাজ্যের বাদশাহ বন্দরে এলেন জাহাজ ভ্রমণে। তিনি দেখলেন সালেহ হাসি মুখে কাজ করছে। তার মনে প্রশ্ন জাগল, এ গরিব মানুষ এত হাসে কিভাবে? বাদশাহ সালেহকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি তো খুব কষ্টে আছো, দিনে এক মুঠো রুটিও জোটে না, তবুও তুমি এত আনন্দে কিভাবে থাকো? সালেহ মাথা নিচু করে বলল, হে বাদশাহ, রিজিক আমার হাতে না, আল্লাহর হাতে। আমি কেবল চেষ্টা করি, তিনি যতটুকু ভালো মনে করেন ততটুকু দেন। আর আমি জানি তিনি আমাকে ভুলে যাননি, তাই চিন্তা করি না। বাদশাহ অবাক হলেন। তিনি চিন্তা করলেন, চলো দেখি সালেহের কথা কতটা সত্য। তিনি রাজপ্রাসাদে ফিরে গিয়ে আদেশ দিলেন, সালেহ যেন আগামী সাত দিন বন্দরে কোনো কাজ না পায়। প্রহরীরা সব শ্রমিকদের বলে দিল, কেউ সালেহকে কাজ দেবে না। প্রথম দিন সালেহ কাজ পেল না, দ্বিতীয় দিনেও না। তবুও সে হতাশ হল না। নামাজ পড়ল, দোয়া করল, বলল, হয়তো আজ আমার রিজিক অন্য কোনো পথ দিয়ে আসবে। তৃতীয় দিন এক বুড়ো নাবিক তাকে দেখে ডাকল, বলল, আমার জাহাজে একজন দরকার যে মাল উঠাবে, কিন্তু বন্দরের কেউ আসছে না। তুমি কি সাহায্য করবে? সালেহ রাজি হয়ে গেল। কাজ শেষে বুড়ো তাকে দিল দুই দিন পরিমাণ খাবার এবং একটি রূপার মুদ্রা। সাত দিন শেষে বাদশাহ আবার বন্দরে এলেন। তিনি অবাক হয়ে দেখলেন সালেহ আগের থেকেও ভালোভাবে আছে। তিনি বললেন, তুমি কাজ পেলে কিভাবে? তোমার জন্য তো কেউ কাজ রাখেনি। সালেহ মাথা নিচু করে বলল, আপনি হয়তো রাস্তা বন্ধ করেছেন, কিন্তু আমার রব তো হাজার রাস্তা খুলে রাখেন। আপনি কাজ আটকালেন, তিনি রিজিক পাঠালেন জাহাজের ভেতর থেকে। বাদশাহ চুপ করে গেলেন। তার মাথা নিচু হয়ে গেল। তিনি বুঝলেন, রিজিক মানুষের হাতে নয়, একমাত্র আল্লাহর হাতে। আর আল্লাহ সেই ব্যক্তির জন্য যথেষ্ট যে তার উপর ভরসা রাখে। আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন এমন জায়গা থেকে যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক, আয়াত দুই তিন।